রাত এগারোটা। আয়ন হ্যালোইন পার্টির জন্য অনলাইনে অর্ডার করা মাস্ক পেল, একটা পুরনো ভাঙা থিয়েটার মাস্ক। সে আয়নার সামনে দাঁড়িয়ে মাস্কটা মুখে দিল। মুহূর্তেই একটা ঠান্ডা শিরশিরে অনুভূতি ছড়িয়ে গেল। আয়ন হাসতে চাইল, কিন্তু আয়নার প্রতিফলন হাসল না, বরং ধীরে ধীরে মাস্কের চোখের ছিদ্র থেকে কালো ধোঁয়া বেরোতে লাগল। মাস্ক খুলতে গিয়ে সে দেখল মাস্কটা মুখে আঠার মতো লেগে গেছে। পেছন থেকে একটা কণ্ঠ বলল, “মুখটা এখন আমার।” সে আতঙ্কে ছুটে লাইট অন করল, কিন্তু লাইট জ্বলতেই দেখা গেল আয়নায় সে আর নেই। তার জায়গায় দাঁড়িয়ে আছে একটা বিকৃত মুখওয়ালা মাস্ক মানুষ, যার চোখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে আর গলায় আয়নের কণ্ঠ, “বাঁচাও!” শেষ শট। মাস্কটা চেয়ারে পড়ে আছে, কিন্তু তার ছায়া এখনও নড়ছে। এই রকম ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।